বয়ফ্রেন্ড আছে?
মানে?
হ্যাঁ,
মানে পছন্দ করি।
আপনাকে করে না?
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
বুঝবা না, বুঝবা না,
বড় হয়ে গেছি, একবারেই বিয়ের প্ল্যানিং।
বাংলা কোরআন শরীফের প্রথম অনুবাদক কে ছিলেন?
আমার এটা কখনো শোনা হয় নাই, সো আমি বলতে পারবো না। আল্লাহ মাফ করো, মুসলিম হয়ে আমার এটা না বলতে পেরে আমার নিজের কাছে মানে ইয়া লাগছে।
না, it's okay, it's okay. আমরা যে সবকিছু জানবো এরকমই না। হ্যালো আপু, কেমন আছেন?
হ্যাঁ জি ভালো আছি, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আপনি দেখতে খুবই প্রিটি। কোথা থেকে এসেছেন?
আমি এমবিএ করছি
এমবিএ করছেন কোথায়? ঢাকা university.
Dhaka ইউনিভার্সিটি।
আমি আপনাকে 10টা কোয়েশ্চেন করবো, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এই 1000 টাকা আপনার। আমি কি যাব?
আচ্ছা,
ন্যাটো অন্তর্ভুক্ত দুইটি মুসলিম দেশ কি কি?
ন্যাটো অন্তর্ভুক্ত দুটি মুসলিম দেশ,
রিসেন্টলি আমরা ওই জাতীয় সিরিজগুলো দেখতে খুব পছন্দ করি।
ফিলিস্তিন, পাকিস্তান,
কাছাকাছি।
তুর্কি,
আরেকটা আছে,
টার্কিশ ড্রামা পছন্দ করি, আর কুয়েত, আলবেনি।
আরেকটা আছে। আচ্ছা, আমি যেন কোথা থেকে শুনলাম উত্তরটা, কে বললো? ওকে, যাই হোক আপু যেহেতু একটা সঠিক উত্তর দিতে পেরেছে তো টাকাটা আমি দিতেই পারি। কংগ্রাচুলেশনস আপু।
Thank you.
আপনি দেখতে তো মাশাআল্লাহ অনেক বিউটিফুল। বয়ফ্রেন্ড আছে?
মানে?
হ্যাঁ,
না,
নাই?
মানে পছন্দ করি,
আপনাকে করে না?
বলিনি।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
বুঝবা না, বুঝবা না।
মানে কি, এত বিউটিফুল একটা মেয়ে একজনকে পছন্দ করে, মানে তাকে বলেননি ফ্রেন্ড?
না, মানে এখন ওভাবে যাওয়ার প্ল্যানিং নেই, কারণ বড় হয়ে গেছি, একবারেই বিয়ের প্ল্যানিং, সো বাইরে যাব দেন।
মানে আপনি যে প্রিটি দেখতে, এখন সেই ছেলেটা কে, সে কি একটু জানে, একটু বোঝে দেশে?
না, বলার দরকার নেই, আগে ক্যারিয়ার, তারপর।
তারপর আচ্ছা, সুন্দরী মেয়েরা শুনে রাখো, এত সুন্দরী মেয়ে তাও বলতেছে আগে ক্যারিয়ার দেন সবকিছু।
তারপর
যদি মেয়েদের উদ্দেশ্যে একটু কিছু বলতেন যারা ক্যারিয়ার নিয়ে খুব বেশি ফোকাসড না।
না, সবার জন্য, সব মেয়েদের জন্যই, মানে ছেলেদের থেকেও মেয়েদের এখন বেশি এস্টাবলিশ হওয়াটা দরকার আমার মনে হয়। ছেলেদের তো এটা ওদের দরকারই হয়, কারণ ফ্যামিলি মেনটেন করতে হয়, বাবা মাকে দেখতে হয়, সবাইকে দেখতে হয়। বাট মেয়েদের নিজের জন্য হলেও আর কি নিজেকে এস্টাবলিশ করা খুব বেশি দরকার।
Thank you. Okay fine আপু, এখন আমরা আবার কোশ্চেনে যাব।
আচ্ছা ঠিক আছে।
বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের নাম কি?
খনিজ সম্পদের মধ্যে
সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি? এই সম্পদটা আসলে আমাদের দৈনন্দিন কাজে।
গ্যাস।
কংগ্রাচুলেশনস।
আচ্ছা,
আপনি কি উত্তরগুলো জানেন নাকি জাস্ট অনুমান করে?
না, মনে হলো, কারণ গ্যাসটা তো আমাদের হচ্ছে কি বাইরেও ইম্পোর্ট হয়, মানে আমাদের যেহেতু প্রাপ্ত পর্যাপ্ত পরিমাণ আছে দেখে তো হচ্ছে বাইরে যাচ্ছে।
এক্স্যাক্টলি, আপু সঠিক উত্তর দিয়েছেন। এখন আমি নেক্সট কোশ্চেনে যাব।
ওকে।
আপু এত হাসতেছেন কেন তাই একটু বলেন তো, এত লজ্জা পাচ্ছেন কেন?
না, আমার খুব নার্ভাস লাগতেছে।
আর নার্ভাস লাগছে? আমি তো আপনার কাছে এত প্রিটি একটা মেয়ে, এত ট্যালেন্টেড, মানে আপনার thank you সো মাচ.
না, আপনিও অনেক প্রিটি, অনেক প্রিটি, মাশাআল্লাহ।
আচ্ছা আপু, নেক্সট কোশ্চেনে যাব। বাংলা কুরআন শরীফের প্রথম প্রথম অনুবাদক কে ছিলেন?
অনুবাদক?
বাংলা কুরআন শরীফের প্রথম অনুবাদক কে ছিলেন?
আমার এটা কখনো শোনা হয় নাই, সো আমি বলতে পারবো না।
একবারে না, বাংলা কুরআন শরীফের প্রথম।
কোরআন শরীফের অনুবাদকটা পড়িনি বা শুনিনি। আল্লাহ মাফ করো, মুসলিম হয়ে আমার এটা না বলতে পেরে আমার নিজের কাছে মানে ইয়া লাগছে।
না, it's okay, it's okay. আমরা যে সবকিছু জানবো এরকমই না, আমরা আসলে এই ছোটখাটো বিষয়গুলো আমরা কতজন জানি অথবা জানি না, আমাদের এই সেগমেন্টটা আজকে
হ্যাঁ, না, বাট এটা তো জানা উচিত, একটা মুসলিম হিসেবে অবশ্যই জানা উচিত।
অবশ্যই।
এটা জানি না, সেটাই আমার কাছে মানে ইয়া লাগছে।
না, এটা গিলটি ফিল করার কিছু নেই। আমাদের এই আজকে সেগমেন্টটা সাজানো হয়েছে আপু এই খুঁটিনাটি তথ্যগুলো কারা জানি এবং যারা জানে না আমরা তাদেরকে সঠিক উত্তরগুলো জানাবো। গিলটি ফিল করার একদম কিছু নেই। মাশাআল্লাহ আপনি অনেক প্রিটি, বাট আপু টাকাটা নিয়ে নিতে হচ্ছে।
Okay, okay, thank you.
Thank you so much আপু, thank you.